পবিত্র ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ ও পাঁচ দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন বহরমপুর জমিদারি স্টার কমিটির পক্ষ থেকে। বস্ত্র বিতরণের মধ্যে দিয়েই অনুষ্ঠানের সূচনা হয়। এরপর বাচ্চাদের জন্য অঙ্কন প্রতিযোগিতা, খেলার মধ্যে হাড়ি ভাঙা, নৃত্য কম্পিটিশন, এছাড়াও বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম থাকে পাঁচ দিন ধরে। ঈদ উপলক্ষে জমিদারি পাড়া চত্বর আলোকসজ্জায় সজ্জিত থাকে পাঁচ দিন ধরে। এই অনুষ্ঠান হওয়ার কারণে সেখানে নাগরদোল্লা, জাম্পিং, মিকি মাউস, এক কথায় পাড়া জুড়ে মেলার পরিবেশ তৈরি হয়। এবার সাতচল্লিশতম বর্ষে এই প্রোগ্রামে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করেন। পাশাপাশি স্টার কমিটির পক্ষ থেকে মুর্শিদাবাদবাসীকে ঈদের শুভেচ্ছা জানানো হয় এবং সতর্কভাবে গাড়ি চালানোর কথা জানিয়েছেন উদ্যোক্তারা।
প্রোগ্রামটা শুধু আমাদের ঈদের ব্যাপার নয়, বস্ত্র বিতরণ আছে, বিভিন্ন ধর্মের লোকরা আসে এখানে অনুষ্ঠানের দিকে তাকিয়ে থাকে। আমরা বস্ত্র বিতরণ বিতরণ প্রথমে করে থাকি, যেহেতু গরিব মানুষরা শাড়ি বা পরতে পারে পরব পরব পরবে। তারপরে আমাদের থাকে হচ্ছে আপনার অঙ্কন প্রতিযোগিতা, আবার বিভিন্ন বিভিন্ন রকম মানে খেলা, দৌড় থেকে আরম্ভ করে মিউজিক্যাল চেয়ার, হাঁড়ি ভাঙা, এসব খেলা আছে। মানে ওটা আগামী দিন কালকে হবে। তারপরে বাচ্চাদের নৃত্য, সব নৃত্য কম্পিটিশন থাকে।
কদিন ধরে চলে এরকম এই অনুষ্ঠান?
আমাদের আমাদের এটা চলে পাঁচ দিন, বস্ত্র বিতরণ ধরে
পাঁচ দিন ধরে চলে, বস্ত্র বিতরণ ধরে পাঁচ দিন ধরে থাকে।
একদম
আর এ তো পুরো মানে লাইটে তো পুরো
গোটা পাড়া সাজানো আছে গোটায়।
সাজানোই থাকে।
হ্যাঁ,
মানে যে ঈদের যে একটা আনন্দ, সেই আনন্দটা
এটা শুধু আমাদের না, বয়স্কদের লোকদেরও না, বাচ্চাদের জন্যই বেশ বেশি করে করা আছে। যেমন নাগরদোল্লা টাগরদোল্লা সব বসানো আছে, তারপরে হচ্ছে মিকি মাউস সব বসানো আছে, বাচ্চারাই আনন্দ বেশি পায়
মানে মানে এই মানে এই যে চারটে দিন, চারটে দিন আনন্দের মধ্যেই সবাই কাটায়। এই মানে সব রকম।
একদম পুরো, কোনো ঝোট ঝামেলা নেই, কোনো কিছু নেই। এখানে সব উভয় পক্ষের লোকরাই আসে, সবাই দেখে, বাইরে বাইরে থেকে লোকরা আসে, সবাই দেখে অনুষ্ঠান এবং আনন্দ ভোগ করে চলে যায় বাড়ি, শান্তিভাবেই হয় সব।
ঠিক আছে, আপনার নাম?
নিজামুদ্দিন আজাদ।
কতদিন ধরে হয়ে আসছে?
সাতচল্লিশ।
এটা প্রায় সাতচল্লিশ বছর ধরে হয়ে আসছে।
হয়ে আসছে।
হুম, সাতচল্লিশ মানে সাতচল্লিশতম হচ্ছে এই এই প্রোগ্রামটা। তো ব্যাপার হচ্ছে আমাদের যে যেসব মেম্বারগুলো আছে স্টার কমেডি ক্লাবের, তাদের উদ্যোগে এবং আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি, তারা অক্লান্ত, তাদের অক্লান্ত পরিশ্রমে আমরা এই প্রোগ্রামটা করে থাকি প্রত্যেক বছর।
হুম,
হ্যাঁ, কচি বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম থাকে, তারপরে আপনার সোশ্যাল সোশ্যাল কালচারাল প্রোগ্রাম থাকে, হ্যাঁ, তারপরে খেলাধুলা নিয়ে প্রোগ্রাম থাকে, তারপরে আজকে যেমন হলো আপনার ওই ড্রয়িং ড্রয়িং কম্পিটিশন, হ্যাঁ, তারপরে অঙ্কন প্রতিযোগিতা, এসব এসব নিয়ে হয় আর কি।
ড্রয়িং কম্পিটিশন, মানে কচি কাচাদের জন্য যে একটা শিক্ষার যে একটা মানে ব্যবস্থা, সেটাও থাকে।
হুম হুম, সব সব জাতির নির্বিশেষে আর কি এই প্রোগ্রাম সবাই মানে সবাই যোগদান করে এই প্রোগ্রামে।
ওই মানে এই মানে এই চারটে দিন খুব আনন্দের মধ্যেই সকলেই কাটায়।
হুম হুম হুম, গোটা পাড়া, তারপরে আশেপাশের গোটা গ্রাম, এসব আসে, সব টাউন থেকে সব এসব।
সবাইকে কি একটা ঈদের একটা শুভেচ্ছা জানাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমাদের ক্লাবের পক্ষ থেকে, স্টার কমেডি ক্লাবের পক্ষ থেকে গোটা মুর্শিদ মুর্শিদাবাদবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো ভালোভাবে ঈদ কাটান, ভালো ভালো মতো থাকুন। হ্যাঁ, কোনো আপনার এই যেমন ধরুন ওই বাইক নিয়ে সব মানে জোরে চলাচল করে, সেই সবগুলো করবেন না। হ্যাঁ, শৃঙ্খলাভাবে চলুন। হুম, এই আশা রেখে।
ঠিক, আপনার নাম?
মুর্শিদ আজাদ।